ফোনের রিসিভারটা নামিয়ে রেখে কিছু সময় দোহাতে মুখ ঢেকে বসে রইলাম। মায়ের কথাগুলো কানে বাজছিল যেন খুব। সবার বাড়িতে ঈদ আসে, আমার বাড়িতে আসে না। সত্যিই তো, শুধু আকাশের ঈদের চাঁদ দেখা গেলেই তো আর ঈদের আনন্দ আসে না। নতুন কাপড়েই তো সবসময় সবার মুখের হাসি প্রশস্ত হয় না। গতরাতে যখন অনেক সাহস করে বিজয়কে বললাম, এবারের ঈদটা বাড়িতে বাবা মায়ের সাথে করতে চাই, বিজয় এমন কঠিন দৃষ্টিতে তাকালো যে আমার ভেতরটা জমে গেল। মনে মনে বারবার বিয়ের আগের রাতে মায়ের শিখিয়ে দেওয়া বুলি আওড়ালাম, খরবরদার মুখে মুখে তর্ক করবি না, স্বামী অসন্তুষ্ট হয় এমন কোনো কাজ করবি না। বড় বউ হিসেবে প্রীতিলতার এ বাড়িতে খুব সুনাম। যেমন শান্ত স্বভাবের তেমনই কর্মঠ। বাড়িতে যে কোনো সমস্যার একটাই সমাধান, সে হলো এ বাড়ির বড় বউ, আমি প্রীতিলতা। অথচ আমার কোনো অভিযোগ করার যেমন কোনো জায়গা নেই, তেমনই নেই কোনো সমস্যার সমাধান। কলিং বেলের আওয়াজে হুঁশ ফিরল। বিজয় বাসায় ফিরল বোধহয়। বাচ্চারা পড়িমড়ি করে ছুটল দরজায়। দরজা খুলতেই বাবার উপর ঝাঁপিয়ে পড়ল। বাড়িতে সবার কেনাকাটার লিস্ট আমার দায়িত্ব। বিজয় নিজে গিয়ে 10 দোকান ঘুরে সবার জন্য কেনাকাটা করে। বাড়ির বড় সন্তান হওয়ায় দায়িত্ব একটু ওর বেশি, তার রেশ পড়ে আমার উপরও। বড় বউ বলে কথা। রাতে বিছানায় যেতেই বিজয় বলল, কেনাকাটা কি করলাম খুলেও তো দেখলে না, তোমার শাড়িটা পছন্দ হয়েছে?
মশারি টানাতে টানাতে বললাম, হুম। বিজয় বলল, মায়ের শাড়িটা বেশ দাম নিয়েছে, কিন্তু এমন শাড়ি দোকানদার আমাকে লো বাজেটের একটাও দেখেছিল। তবে আমি বললাম, আরে সব চাইতে ভালোটা দেখাও, শাশুড়ির জন্য কিনব বলে কথা। লোকে শাড়ির দাম শুনলে যেন বুঝে কেমন ঘরে মেয়েকে বিয়ে দিয়েছে, কি বল? বলে বিজয় হো হো করে হাসতে লাগল। আমি শান্ত চোখে বিজয়কে দেখতে লাগলাম। উচ্চবংশীয়, উচ্চশিক্ষিত, সুপ্রতিষ্ঠিত আমার বাড়ির একমাত্র জামাই বিজয়কে। বলা বাহুল্য, আমার বাবা মায়ের মৃত ৩ সন্তানের পরে আমি তাদের একমাত্র সন্তান। আরেকটা ছোট ভাই ছিল বটে, সে তো ৩ বছর বয়সেই পুকুরে ডুবে মারা গেল। বাবা সে বছরই পুকুরটা ভরাট করে ফেলল, হতে পারে শোকে, খোগে অথবা পুনরায় দুর্ঘটনা এড়াতে। বিজয় বিছানায় শুয়ে বলল, ঈদের জন্য বাজারের ফর্দটা রেডি করে রেখো, বিথি বিপাশা আসবে জামাই নিয়ে, এত লোকের রান্না হবে, আয়োজনে যেন কোনো কমতি না হয়। ওরা না আসলে তো বাড়িতে ঈদ ঈদ উৎসব তাই আসে না বলো। বিথি বিপাশা আমার আদরের ননদেরা, ওদেরকে রেখে কি ঈদ হয়?
আমি পাশ ফিরে বিজয়ের দিকে তাকিয়ে হাসি মুখে বললাম, আমার বাড়িতে আজ ১২ বছরে একবারও উৎসব হল না বলো? বিজয় খোঁচাটা ধরে ফেলল, কঠিন স্বরে বলল, ও বাড়িতে একা একা গিয়ে কি এমন উৎসব হবে শুনি? বাড়িতে তুমি না থাকলে এত সব সামলাবেটা কে? আমি মাথা নাড়ি, সেই আমি নিজেকে এতটা অত্যাবশ্যকীয় করে ফেলেছি যে আমার নড়বার জো নেই। ঈদ আসলেই বাবার বাড়িতে আমার দায়িত্ব হলো ফোন করে মাকে ঈদের উপহার পছন্দ হয়েছে কিনা জানতে চাওয়া, জাকাতের টাকাটা সবাই ঠিকঠাক বুঝে যেন পায়, বাড়িতে যেন ঈদের দিন সব রকম রান্না ঠিকঠাক হয়, আমার জন্য যেন কোনো অপেক্ষা না করে, এসব আবোল তাবোল বলে মাকে ব্যস্ত রাখা। ফোনের ওপারে মায়ের হুঁহায়ের ভিড়ে কত দীর্ঘশ্বাসেরা মাইলের পর মাইল পাড়ি দিয়ে আমার কানে পৌঁছে, তা যেন আমি ঠিকঠাক বুঝেও বুঝতে চাই না।
এবারই সকলকে ফেলে বাবার বাড়িতে গিয়ে স্বার্থপরের মতো ঈদ করাটা আমাকে যে মানায় না, নিজেকে বোঝাতে পারলেও মাকে ঠিক বোঝাতে পারা যায় না।
রোজা ৩০টা হবে না ২৯টা, এই তর্কে কোন দল জিতল তা দেখবার জন্য ঈদের চাঁদ দেখার জন্য সবার সাথে আমিও ছাদে দৌড়ে যাই। বিটিভিতে বেশ উচ্চ স্বরে বাজতে থাকে, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আমার ননদেরা বাবার বাড়িতে ঈদ করতে এসেছে। বাচ্চারা, ভাই বোনেরা দল বেঁধে কেউ গল্প করছে, কেউ লুকোচুরি খেলছে। আমরা বউরা সব পাকঘরে ব্যস্ত, কেউ সেমাই ভাজছে, কেউ মশলা বাটছে। বাড়ির মেয়েরা কেউ কেউ লাইন ধরে হাতে মেহেদি দিবে, চুলে বিলি কেটে তেল দিবে। গভীর রাতে ভোরে উঠবার ব্যস্ততা নিয়ে কেউ কেউ আবার গভীর দীর্ঘশ্বাস গোপন করে নিজের ফেলে আসা শৈশবের স্মৃতিচারণ করতে করতে শ্রান্ত ক্লান্ত শরীর নিয়ে ঘুমে তলিয়ে যাবে। নতুন জামা গায়ে বাচ্চারা যখন নামাজ শেষে এর ওপর পিছে পড়ে থাকবে সালামির টাকা আদায়ে, আমি তখন ব্যস্ত টেবিলে খাবার সাজাতে। এর মাঝে হঠাৎ করে হাঁক ডাক শোনা যাবে বাড়ি থেকে মায়ের ফোন। আমি ব্যস্ত হাতে সবটা সামলাতে সামলাতে বলবো, এখন রাখতে বলো, আমি ফ্রি হয়ে কল দিব। সেই আমার ফ্রি হতে হতে কখনো কখনো রাত হয়ে যায়। ভাবি হয়তোবা বাবা মা ঘুমিয়ে পড়েছে, কাল সকালে না হয় কথা বলবো।
সেই গমগম করতে থাকা বাড়িটাতেই বেশ কয়েক বছর পর যখন আমি আর বিজয় যখন প্রথমবারের মতো আমাদের একমাত্র মেয়ের বাবার বাড়িতে প্রথম ঈদ উপলক্ষে বাজার সদাই ঝাড়পোছ করে সব গুছিয়ে উঠতে লাগলাম, বিজয় তেমনই এক সন্ধ্যায় রান্নাঘরে এসে আমার পেছনে দাঁড়িয়ে বলল, এই চৈত্র মাসের গরমে শরীরে এত ঘাম ঝরিয়ে বুটের ডালের হালুয়া বানিয়ে কি লাভ? আমি পেছন ফিরে চোখ বড় করে বললাম, মেয়েটার হালুয়া ছাড়া ঈদ হবে বলো? মা করলে কষ্ট পাবে না, ভাববে বিয়ে দিয়ে পর করে দিয়েছি। সেই রাতে বিজয় বিছানায় শুয়ে আমার মাথায় হাত রেখে বলে, কত বছর এ বাড়িতে বউ হয়ে এলে বলো তো প্রীতি?
আমি বলি, সে হবে ২০-২৫ বছর। বিজয় দীর্ঘশ্বাস ফেলে বলে, ২৭ বছর। আমি আঙুলের কর গুনে হিসেব করতে থাকি। তেল নুনের হিসেবে এসব কবে গুলে খেয়েছে।
বিজয় আস্তে করে শোয়া থেকে উঠে বসে। আমি বলি, উঠলে যে, শরীরটা খারাপ লাগছে? বলে, পানি দাও। আমি পানি এগিয়ে দিই। বিজয় কাঁপা কাঁপা হাতে পানির গ্লাসটা নেয়। ঝাপসা আলোয় ও আমি ঠিক বুঝতে পারি বিজয়ের অস্থিরতা। হাত চেপে বলে, কি হয়েছে? অস্বস্তি লাগছে? বাতিটা জ্বালাব? বিজয় বালিশে হেলান দিয়ে বসে বলে, বিনিতার বিয়ে হলো কদিন বলো তো? ৬ মাস হলো। আমি মাথা নেড়ে হুঁ বলি। বিজয় দীর্ঘশ্বাস ফেলে বলে, বিনিতা কল করেছিল সন্ধ্যায়, বলল ঈদে আসতে পারবে না। ও চলে আসলে জামাই একা থাকবে। সে নাকি তার বাবা মাকে রেখে এ বাড়িতে এসে ঈদ করতে পারবে না। আমার মেয়েটা কেমন করে আমাদেরকে ছাড়া ঈদ করবে, একটা বারও ভাবল না খিলেটা। আমি শক্ত হয়ে বসে থাকি। বিজয়ের হাতটা হয়তোবা আনমনেই একটু জোরে চেপে ধরি। আমার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। শেষবার যেবার মা বলল, প্রীতি, আর বোধহয় সময় নাই রে, এবার আর কাপড় পাঠাস না, কি জানি পরবার সুযোগ হয় কিনা। আমি হেসে বলেছিলাম, কেন হবে না মা, বিনিতার অনার্স ফাইনালটা শেষ হোক। ননদেরা তো এখন খুব একটা ঈদে আসে না, ওদের জামাইরাও তো ওদের বাড়িতে আসে ঈদে। এবার আর কোনো ব্যস্ততা নাই। আমি বিজয়কে বলে ঠিক তোমাদের সাথে ঈদ করতে চলে আসব। ঠিক তার দুদিন পরেই বাবার ফোন, মা আর নেই। হুট করেই যেন আমার প্রথমবারের মতো বাড়িতে ঈদ করতে যাওয়া হয়ে গেল মায়ের জানাজায় যাওয়া। আমি ঠিকই গিয়েছিলাম সেই ঈদে মায়ের জন্য কেনা নতুন আকাশি রঙের শাড়িটা নিয়ে, মায়ের প্রিয় রং। কি ভালো লাগতো মাকে শাড়িটা পরলে, দেখতে পারলাম কই। বাড়ি থেকে ফেরার আগের রাতে যখন আলমারিটা খুললাম, দেখলাম ২৭টা নতুন ভাঁজ না খোলা জামাইয়ের কেনা মায়ের যত্ন করে সাজিয়ে রাখা শাড়ি। আমি একটা একটা করে শাড়ি হাতে নেই, ভাঁজ খুলি, গন্ধ নেই। না, সেই শাড়িতে আমার মায়ের শরীরের গন্ধ ছিল না, ছিল দীর্ঘকাল জমিয়ে রাখা অপেক্ষার গন্ধ, অভিমানের গন্ধ, আক্ষেপের গন্ধ। বিজয়ের আজ রাতের দুঃখ মিশ্রিত ক্ষোভ যেন আমার ২৭ বছরের হাসি মুখে লুকিয়ে রাখা আর্তনাদের উপহাসের প্রতিচ্ছবি, আমার তলিয়ে যাওয়া অভিমানের গল্পের ভিন্ন রূপের পুনরুত্থান। আজ যেন সারা জীবন আমাকে দমিয়ে রাখা আমার স্বামী বিজয়কে না, যেন এক অসহায় বাবাকে দেখি ঘুমহীন সন্তানের অপেক্ষায় বসে থাকে। সারাটা জীবন সর্বস্বটা নিজের করে পাওয়া মানুষটা হঠাৎ করেই যেন সবটা অধিকার হারিয়ে কি এক অসহায় আর্তনাদ চেপে ছটফট করে মরছে। এই গভীর রাতে ঠিক যেন আমার একরাশ অভিমান চেপে নীরবে নির্বিঘ্নে চিরতরে চলে যাওয়া বাবা মায়ের মতো।
সবার সব গল্পেরাই একই, শুধু আজ হয়তোবা আমার, কাল তোমার। আমারটা হয়তোবা গাঢ় নীল, তোমারটা কালো। তফাৎ শুধু আমরা আমাদেরটা দেখি, অন্যেরটা দেখি না। নিজেদেরটা বুঝি, অন্যেরটা বোঝালেও বুঝতে চাই না। দিন শেষে সব জানতার ভিড়ে যেন সবার সবটা অজানা।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।